প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা অধীর আগ্রহে বসে থাকেন যে এবারের ঈদে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদের জন্য ঈদে কি কি প্যাকেজ বাজারে এনেছে এবং কোন কোন প্যাকেজগুলো দুর্দান্ত চলবে, কাস্টমার কেড়ে নিবে, লুফে নিবে, কোন প্যাকেজগুলো আপনাদের কত টাকা কেনা পড়বে এবং আপনারা সেটা কত টাকায় বিক্রি করবেন, তারই ধারাবাহিকতায় আমরা আপনাদেরকে আজকে দেখাবো আমাদের 6 নাম্বার দুর্দান্ত প্যাকেজটি। এই প্যাকেজের মধ্যে থাকবে 100 টাকা দামের একটা 100 টাকা দামের একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কম্বো আতর, খুবই উন্নত মানের 6 ml এর 100 টাকার একটা আতর, সঙ্গে পাবেন 100 টাকার দুইটা 75 ml Fahim soap ফ্যাক্টরির বাংলাদেশের উন্নত মানের সুনামধন্য ফিল সাবান, 100 টাকার দুইটা সাবান, 100 টাকার একটা প্রিমিয়াম কোয়ালিটির আতর যেটা হচ্ছে কম্বো আতর 6 ml এর, 200 টাকার আতর এবং সাবান, সঙ্গে 30 টাকার একটা টুথব্রাশ এবং সঙ্গে 50 টাকার একটা আপনার কোন মেহেদি, কাশ্মীরি কোন মেহেদি। এই 280 টাকার আপনার হচ্ছে কয় আইটেম পণ্য? দুইটা সাবান, একটা আতর, একটা টুথব্রাশ, একটা মেহেদি, 6 আইটেম পণ্য। 280 টাকার 6 আইটেম পণ্য প্রতিটি ঘরে ঘরে যা দরকার। আমাদের কাছ থেকে এই প্যাকেজটি আপনারা কিনবেন 75 টাকা 35 পয়সায়। আর আপনারা এই প্যাকেজটি সারা বাংলাদেশে হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় ঘুরে ঘুরে বিক্রি করবেন, আর সেটা হচ্ছে মাত্র 100 টাকায় বিক্রি করবেন। কিনবেন 75 টাকা 30 পয়সায় আর বিক্রি করবেন এই প্যাকেজটি মাত্র 100 টাকায়। 100 টাকার একটা প্রিমিয়াম কোয়ালিটির আতর দেয়া হবে, যে আতরটি আপনি ঈদের দিনে ব্যবহার করে যখন ঈদের নামাজ পড়তে যাবেন, সবাই আপনার শরীরের আপনার পোশাকের সুঘ্রাণে বিমোহিত হয়ে যাবে আর জিজ্ঞাসা করবে আতরটি কি আতর, কোথা থেকে কিনেছো, কিভাবে পেলে। এই রকমের একটি প্রিমিয়াম কোয়ালিটির 100 টাকার একটা আতরের সঙ্গে 100 টাকার দুইটা সাবান, 30 টাকার একটা টুথব্রাশ, 50 টাকার একটা মেহেদি, 280 টাকার পণ্য আপনারা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে কিনবেন মাত্র 75 টাকা 30 পয়সায়। আমরা একটা ধামাকা বয়ান করে দিব, আর সেই বয়ান রেকর্ডিংটি, সেই প্রচার রেকর্ডিংটি আপনারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বাজিয়ে আপনারা এই প্যাকেজটি বিক্রি করবেন মাত্র 100 টাকায়। আর এইটি ছিল আমাদের 6 নাম্বার প্যাকেজ।
পাশাপাশি কিন্তু আপনাদের জন্য একটা দুর্দান্ত অফার চলছে ফেব্রুয়ারি থেকে। ফেব্রুয়ারি থেকে আমাদের একটি স্পেশাল অফার চলছে, আর এই অফারে আপনারা জিতে নিতে পারেন। যারা 20,000 টাকার উপরে পণ্য কিনবেন তারা পেয়ে যাবেন একটা দুইটি বালিশের কভার সহ এরকমের বিছানার চাদর। বাড়িয়ালি কিন্তু একদম প্রচন্ড খুশি হয়ে যাবে। আপনি ব্যবসা করতে পারেন বা না পারেন, তার তো নতুন চাদর হয়ে যাবে। এটা হচ্ছে 20,000 টাকার উপরে পণ্য কিনবে। আর এরপরে যদি আপনি 50,000 টাকার উপরে পণ্য কিনেন, তাহলে আপনার সবচেয়ে প্রয়োজনীয় দুইটা জিনিস, সেটা হচ্ছে রোদ বৃষ্টির জন্য মাথার ছাতা আর শ্বশুর বাড়ি বেড়াতে গেলে ট্রাভেল ব্যাগ। এই দুইটা জিনিস কিন্তু 50,000 টাকার উপরে পণ্য কিনলে আপনি পেয়ে যাবেন। এবং দুইটা জিনিস, এটা হলো BMW ছাতা হবে, আর এটা কিন্তু এরকম 3 ব্যাগ এবং পকেট সহ 4 চেনালা এরকমের একটা স্পেশাল ব্যাগ হবে। তো পাশাপাশি কি পাবেন, এটা হলো 50,000 টাকার পণ্য কিনলে। 1 লক্ষ টাকার পণ্য কিনলে প্রত্যেকের বাড়িতে প্রয়োজনীয় ভাত রান্নার কষ্ট শেষ, একটা রাইস কুকার পেয়ে যাবেন ফ্রি। পাশাপাশি আরো যদি আমাদের সঙ্গে যারা ব্যবসা করছেন, তারা যদি আপনার এই ফেব্রুয়ারি থেকে ঈদের আগ পর্যন্ত 5 লাখ টাকার উপরে পণ্য কিনেন, 5 লাখ টাকার উপরে পণ্য কিনলে আপনারা পাবেন হচ্ছে একটা টিকিট। আর এই টিকিটে আপনি ঢাকা কক্সবাজার, ঢাকা থেকে কক্সবাজার যাবেন আসবেন, কক্সবাজার একটা 4 স্টার মানের হোটেলে থাকবেন এবং সেখানে আমাদের সঙ্গে পিকনিকে থাকা খাওয়া যাতায়াত টোটাল আপনার জন্য ফ্রি থাকবে। তো এই অফারটা যদি আপনি যেতে না চান, টিকিট ফেরত দিলে 5,000 টাকা মানি ব্যাক পেয়ে যাবেন। যারা 5 লক্ষ টাকার পণ্য কিনবেন এই পুরস্কারগুলো তো পাবেনই, প্রতিবার নেবেন। এটা কিন্তু এমন না যে মাসে একবার 20,000 টাকার পণ্য নিয়েছেন আপনি আর পাবেন না, এমন না। আপনি 10 বার পণ্য নিয়েছেন 20,000 টাকার করে 10টা চাদর পাবেন। আপনি 10 বার নিয়েছেন হচ্ছে 50,000 টাকার করে পণ্য, এই 2 মাসের মধ্যে 10 বারই একটা ছাতা একটা ব্যাগ পাবেন। আপনি 10 বার যদি আপনি হচ্ছে 1 লাখ টাকার করে উপরে পণ্য নিয়েছেন, আপনি 10 বারই 10টা রাইস কুকার কিন্তু পাবেন। এইটার পরেও পাবেন 5 লক্ষ টাকার উপরে যারা পণ্য নেবেন তারা একটা করে টিকিট পাবেন এবং এই টিকিটে আপনি ঢাকা কক্সবাজার ঢাকা যাতায়াত, থাকা খাওয়া, মোজমাস্তি এবং পুরস্কার, আরো পুরস্কার পাবেন ওইখানে গেলে। ওইখানে আমাদের র্যাফেল ড্র থাকবে, র্যাফেল ড্রয় কিন্তু আপনাদের জন্য আরো পুরস্কারের ব্যবস্থা থাকবে। এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, আপনাদের সঙ্গে অনেক কথা হবে। তো যারা এই চান্সটা নিতে চান, ব্যবসায় একটু গতি বাড়ান, ব্যবসার গতি বাড়ালে ইনশাল্লাহ আপনিও পারবেন। আমাদের সঙ্গে ঈদের পরে যাব আমরা, রোজার ঈদের পরে ইনশাল্লাহ, আমরা রোজার ঈদের আগেই ডেট জানিয়ে দিব এবং রোজার ঈদের পরে ইনশাল্লাহ একসঙ্গে যাব কক্সবাজারে, গিয়ে আমরা কিন্তু পিকনিক করব, মাস্তি করব। তো সেই সময় দেখা হচ্ছে, কথা হচ্ছে। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896।
171474 অথবা 01710652707 অথবা 01896171479।